নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমিও ভালো আছি। আজকে আমি একটা ভাবছি যে আমি এখন রান্না টান্না করে সব কিছু কাজ টাজ করে রেখে আসছি। এখন ভাবছি বৌমাকে একটা সারপ্রাইজ দিব। কি সারপ্রাইজটা দিব তোমাদেরকে দেখাবো। আর দেখো, এই প্যাকেটটা আমি এমনি এমনি নিচ্ছি, কিন্তু কিছু না, ও ভাবতে পারবে যে এই প্যাকেটে কিছু আছে, কিন্তু এই প্যাকেটে কিছুই নাই। কিন্তু আমি কি সারপ্রাইজ দিই দেখো, বৌমা কি রিয়াকশন করে দেখো। বৌমাকে আমি অনেকদিন ধরে কালকের থেকে বলছি, বৌমা ঘুমাচ্ছে না, বলছে মা আমাকে কি সারপ্রাইজ দিবি। ঈশানি, ঈশানি কই? এই গামছা ছিল না একটা, গামছাটা কোথায় গেল?
ওরে বাবা রে,
চোখ বন্ধ থাক, যাই হোক, এই গামছাটাই নেই। আয় একটা তোরে বলি কি সারপ্রাইজ দিব তোদের, দেখাচ্ছি। এখানে আয়,
আমার আগে কি সারপ্রাইজ দেবে আমারে।
বস, এখানে বস, দেখ আজকে কি সারপ্রাইজ দিই। তুই তো বলিস প্রতিদিন আমাকে, মা আমাকে একটা সারপ্রাইজ দাও, যে সবার শাশুড়ি দেয়, কিন্তু আমিও ঠিক আছে দিয়ে দেখি।
দাঁড়া দাঁড়াও, কি সারপ্রাইজ দেওয়া, কি সারপ্রাইজ?
আমি যে যা দেবো আমি তোমাকে বলবো কেন, তোমার বলতে যাবো কেন?
এই শুনলাম কি সারপ্রাইজ দেবো, মাথায় গোবর মোবর না ঢালে দেয়। ইচ্ছে রে,
আমি এমন সারপ্রাইজ দিব, এমন সারপ্রাইজ দিব সে খুশি হতেই হবে।
কি দেবে রে
যে সারপ্রাইজটা নিয়ে এসি।
বাবা রে। এই শুনলাম, দেখছো নাকি?
এদিকে তো দেখো বন্ধুরা, দেখো, এই দেখো গোবর, গোবর নিয়ে এসেছি। দেখো দেখো, এই দেখো, এই দেখো গোবর, ওর মাথায় গোবর ঢেলে দেবো। দেখো দেখো, এই দেখো, বৌমা খুব খুশি হবে, খুব। দেখো আজকে আমরা কি সারপ্রাইজ দিই, বৌমা কি অ্যাকশন নেয়। সারপ্রাইজ, সারপ্রাইজ।
দেখো মাথায় কিছু করি না।
আচ্ছা আমি ওটা কি করবো, নে সারপ্রাইজ নে।
আমি আজকে মরে যাবো।
সারপ্রাইজ! দেখো সারপ্রাইজ। শাখাটা দিলি,
ভিডিও না গেছে কেমন লাগছে সেটা?
এই শাখাটা দিল,
করতে পারে মা, আমি নতুন উন্ডাটা নিয়ে বইছি।
শাখাটা শেষ করে দিল, সারপ্রাইজকে দিয়ে দিই।
ভিডিও
দেখো ভালো দিছি না সারপ্রাইজ?
এ মার্শাল চালাও তোকে।
জানো তো তোর মার মাথা কি আছে দেখ, তোর থামবো গুণ আছে গুণ কলম কবে আজকে গন্ধ কবে গন্ধ যাস না তোর মাথার আজকে মার পিছনে লাগে দেখবি।
ইয়ে করতে পারে। এই দিকে মার্শাল চালাও আগে।
কালকের থেকে বন্ধুরা ঘুমাচ্ছে না, বলতেছে সারপ্রাইজ দিলাম আমার মা সারপ্রাইজ দিলে। দেখো
এদিকে আসো।
দেখো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর দেখো তো কি অ্যাকশনে আছে,
তুমি এই কাজটা ভালোই করলে, আমি জানি মনে করবে এই করবে, আমি এটা ভাবতে পারিনি।
সারপ্রাইজ দিলাম।
এদিকে আসো, মার্শাল চালাও আগে। আমার কান ছাপাচ্ছি, আমার নতুন নাইটি, আমার নতুন অন্য আমার কাম শেষ করে দেবে।
দেখো সারপ্রাইজ নিবে আমার কাছ থেকে, সারপ্রাইজ।
ডাল কি করছে? এই তাড়াতাড়ি এসো, মার্শাল চালাও।